আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি সাগর, সাগর নার্সারি থেকে সাগর বলছিলাম। তো আজকে কিছু পেঁপের চারা দেখাচ্ছি। এটা হাইব্রিড লাল তীরের হাইব্রিড বাবু পেঁপের চারা। তো অনেক সুন্দর চারা আছে আমার কাছে, কয়েক হাজার চারা আছে। যদি কারোর লাগে তো নিতে পারবেন। অনেক ঢাকের চারা আছে, যে আমি একটু দেখাই। দেখুন, আলহামদুলিল্লাহ অনেক ঢকের চারা, খুব সতেজ, মোটা কাটা, সুস্থ সবল চারা আছে। কারো যদি জমি রেডি থাকে ইমার্জেন্সিভাবে চারা নিতে পারবেন, সমস্যা নাই। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় চারা দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখুন, আর আমার ঠিকানা হচ্ছে পাবনা, পাবনা জেলা সাথিয়া উপজেলা, খেতুপাড়া ইউনিয়ন, হাসানপুর গ্রাম। সারা বাংলাদেশে এখান থেকে চারা পাঠানো যায়। কারো যদি লাগে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। দেখুন মাশাল্লাহ অনেক সুন্দর। শীত হলেও শীতের সময় চারা একটু মানে চেতে কম, বড় হয় কম, তারপরেও আমার এখানে অনেক সুন্দর চারা হয়েছে মাশাল্লাহ, অনেক সুন্দর চারা হয়েছে। যদি কারোর লাগে যোগাযোগ করবেন, দেওয়া যাবে, সমস্যা নাই। আমি আবারও বলছি, এটা লাল তীরের বাবু পেঁপের চারা, এটা লাল তীরের বাবু পেঁপের চারা। আর আমি যদি একটা দেখাই, আমাদের এখানে আবার গ্রিন লেডি চারা করা হয়েছে। যদি কারোর গ্রিন লেডি লাগে তো গ্রিন লেডিও নিতে পারবেন, তবে গ্রিন লেডিটা একটু লেট হবে। যদি কারোর লাগে নিতে পারবেন। এটার বয়স হয়েছে হচ্ছে আপনার পঁচিশ ছাব্বিশ দিন বয়স হয়েছে কেবল। আর একটু আগে যে বাবু দেখাইলাম ওইটার বয়স হয়েছে হচ্ছে আপনার আজকে পঁয়তাল্লিশ দিন চলে, পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিন চলে। যদি কারোর লাগে পারফেক্ট সময় আছে নিতে পারবেন, সমস্যা নেই, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর গ্রিনের যদি কারোর লাগে তাহলে যোগাযোগ করে রাখতে পারেন, ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নাই। তো আমি যদি আরেকটু দেখাই, আবার এইখানে কিছু কাশ্মীরি শাহি আছে, এইখানে কিছু কাশ্মীরি শাহি পেঁপের চারা আছে। যদি কারোর কাশ্মীরি শাহি লাগে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। এটা এটা থাকবে হলো দুইটা করে চারা, থাকবে দুইটা করে।
এটা কাশ্মীরি। তো কয়েক হাজার চারা আছে, কারো যদি লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, দেওয়া যাবে। তো আমাদের কাছে আরও আছে হচ্ছে আমাদের হচ্ছে যে আমাদের যে দেশি পেঁপেটা, দেশি সাইজ যেটা, ওটাও আছে। ওটা যদি একটু দেখাই, আমাদের কাছে চারা হবে, এ ছোট সাইজ হবে একটু, তো এছাড়া ভালো, অনেক সুন্দর, এটাও নিতে পারবেন। এছাড়া গুলোও আছে, এগুলোও করা হয়েছে অলরেডি, অনেক বিক্রি হয়ে গেছে দেশিগুলা, আরও আছে, যদি কারোর লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।